আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। বিশেষ করে আজকের এই লাইভটি প্রবাসী ভাই যারা রয়েছেন তাদের জন্য, যেহেতু প্রবাসী ভাইরা আমাদের জন্য প্রবাস থেকে অনেক পরিশ্রম করে রেমিটেন্স পাঠায়, আর প্রবাসী ভাইদের চাহিদা থাকার কারণে আজকেও প্রবাসী ভাইরা ব্যাপক সাড়া দিয়েছে এবং তাদের বিশেষ চাহিদার কারণে আমরা আরেকদিন ডেলিভারি বেশি রেখেছি আগামী তিন তারিখ পর্যন্ত। আমাদের পূর্ব ঘোষিত অনুযায়ী আজকে দুই তারিখেই আমাদের লাস্ট ডেলিভারি ছিল। তো যেহেতু প্রবাসী ভাইরা আগ্রহ দেখাচ্ছে, তারা অর্ডার করছে তাদের পরিবারে তাদের সন্তানদের জন্য, আদরের সোনামণির জন্য, যেহেতু প্রবাস থেকে এখন অর্ডার করতেছে, তাই আমরা আগামীকালকেও তাদের জন্য ডেলিভারি রাখতেছি। আমাদের আজকে অনেকগুলো ড্রেস আসছে, যেগুলো অলরেডি আপনাদের ভাইরাল, সবার পছন্দের ড্রেস। সেই ড্রেসগুলো আজকেও বেশ কয়েক লট আসছে। এগুলো হচ্ছে ব্যান্ড সহ, যেটা বাবুদের খুবই প্রিয়। তো এই ভাইরাল যেটা হচ্ছে আমাদের স্ট্রবেরি, স্ট্রবেরি ড্রেসটা কিন্তু বরাবরই আপনাদের পছন্দের, তাই আমরা বারবার নিয়ে আসতেছি। আজকেও চায়না থেকে আসছে এই ড্রেসগুলো, যেগুলো খুবই প্রিমিয়াম কটন কাপড়ের, অত্যন্ত আরামদায়ক, বাবুদের জন্য একদম পারফেক্ট, গরমের আরাম। নিচে যে পার্টগুলো রয়েছে, এই যে এটা কটনের, খুবই চমৎকার একটি ড্রেস। এছাড়াও যে শর্ট ফ্রকটা আসছে, এটাও সাথে হেয়ার ব্যান্ড গিফট থাকে, এটাও প্রিমিয়াম কটন কাপড়ের, যেটা হচ্ছে শূন্য থেকে এক বছরের বাবুদের। এটা সাথে প্যান্ট অ্যাডজাস্ট করা থাকে, যেহেতু ছোট্ট বাবুদের জন্য, এজন্য এটার ভিতরে প্যান্ট অ্যাডজাস্ট করা থাকে। এটার চারটা কালার রয়েছে, ব্ল্যাক, ইয়েলো, পিঙ্ক এবং রেড। এই ড্রেসটা পাচ্ছেন পাঁচ মাস থেকে তিন বছরের সাইজ। ভাইরাল ড্রেসটা, এটা হচ্ছে পাঁচ মাস থেকে তিন বছরের সাইজ। হচ্ছে উপরে এটা খয়েরি কালার, যেটা লাইটে কিছুটা হয়তো ডিফারেন্ট দেখাচ্ছে, তবে খয়েরি মোটামুটি বোঝায় আশা করি।
আর আমাদের যে ভাইরাল আর একটা, এটাও কিন্তু স্টকে রয়েছে। পাঁচ মাস থেকে এটা হচ্ছে সতেরো আঠেরো মাস পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ এখন স্টকে রয়েছে। এটা দেখলে এবং ধরলেই প্রিমিয়াম একটা ফিল চলে আসে, কারণ সম্পূর্ণ ড্রেসটাই কটন কাপড়ের, এটা সফট, খুবই সফট, বাবুদের জন্য একদম পারফেক্ট। তাই ঈদের শেষ কেনাকাটা হোক তিন তারিখ পর্যন্ত। আমরা আরেকদিন সময় বাড়িয়ে নিলাম শুধু প্রবাসী ভাইদের আগ্রহের কারণে। তাই আপনার সোনামণির জন্য এই প্রিমিয়াম কটন কাপড়ের চমৎকার ড্রেসটি খুব দ্রুত পারচেস করে ফেলুন আমাদের স্টকে থাকতে থাকতেই। আপনাদের চাহিদা থাকার কারণে আমরা এই ড্রেসগুলো কিন্তু বারবার চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। যে পিচ্চি পিচ্চি বাবুদের gorgeous gorgeous cute cute dress. আপনাদের সোনামণিদের কথা চিন্তা করেই কিন্তু আমরা চায়না থেকে এই ড্রেসগুলো নিয়ে আসি, যেগুলো খুবই সফট, একদম বাবুদের জন্য পারফেক্ট ভাবে তৈরি করা হয়। কারণ বাবুরা গরমের মধ্যে অনেক সময় ড্রেস পরে ঘামাচি, র্যাশ ওঠা, অ্যালার্জি বিভিন্ন সমস্যায় আক্রান্ত হয়ে থাকে। সেই কথা চিন্তা করেই আমাদের এই সফট পারফেক্ট ড্রেসগুলো চায়না থেকে নিয়ে আসা। আর এগুলো আমরা শুধু আগামীকাল তিন তারিখ পর্যন্তই ঈদের আগে শেষ ডেলিভারি করে থাকবো। শুধু প্রবাসী ভাইদের চাহিদা থাকার কারণে আমরা একদিন ডেলিভারি বাড়িয়ে দিলাম। আগামী তিন তারিখ পর্যন্ত আমাদের ডেলিভারি চলবে। তাই আপনার সোনামণির জন্য দ্রুত পারচেস করে ফেলুন আমাদের এই প্রিমিয়াম ড্রেসগুলো। এটা একটা ভাইরাল ড্রেস, যেটা বাবুদের জন্য পার্টি ড্রেস হিসেবে চায়না থেকে নিয়ে আসা হয়েছে। এটার সাথে প্যান্ট রয়েছে, প্যান্টটাও কিন্তু অত্যন্ত সুন্দর দেখতে, খুবই চমৎকার, কটন কাপড়ের হয়, একদম পারফেক্ট বাবুদের আরাম। তাই আপনার সোনামণির জন্য ঈদের কেনাকাটা করুন তিন তারিখ পর্যন্ত আমাদের অফার থাকতে থাকতেই। ধন্যবাদ।